এটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট।
এগুলো কি সহজে ওয়াশ করা যাবে ভাইয়া?
এমনি নর্মালি জামা কাপড় যেভাবে ওয়াশ করে এভাবে ওয়াশ করা যায় হাত ব্রাশ দিয়া। এগুলো তিন ফিট বাই পাঁচ ফিটের রেট আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি,
এইটাও দেখেন আনকমন একটা ডিজাইন, একেবারে অরিজিনাল কার্পেট এগুলো পেয়ে যাবেন।
এটা আছে তুর্কির
ওয়াও, এইটাও তিন ফিট বাই পাঁচ ফিট।
পাঁচ ফিট,
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতাইশশো টাকা। ডিজাইন কত দেখাবো, একশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজ, যেহেতু আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কম দামে ভালো মানের কার্পেট তো আছে আপনার কাছে।
অবশ্যই।
আচ্ছা, এইটা কি কার্পেট ধরে রাখছেন?
এটা হলো গিয়ে আপনার তুর্কি আছে, ইন্দোনেশিয়ান আছে।
Indonesian carpet.
জি,
আচ্ছা, সরাসরি কিভাবে আসবো, লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা হলো গিয়ে আপনার ঢাকা কলেজের সাথে যে ফ্লাইওভারটা ছিল, ওই ফ্লাইওভারটা দিয়ে সোজা ঢুকলেই চার পাঁচটা দোকান পরেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু নাম্বারটা দেওয়া আছে এবং দোকানের নাম্বারও দেওয়া আছে, আটশো তিপ্পান্ন নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়।
আটশো তিপ্পান্ন নাম্বার। জি জি,
আচ্ছা ওকে, আর গলি নাম্বার কত ভাই এটা?
দুই নাম্বার গল্লি, সাইনবোর্ড লেখা আছে দোকানের সামনে, দুই নাম্বার গল্লি, মেন গল্লি দিয়া।
দুই নাম্বার গলি। দোকানের নাম হচ্ছে মাসুদ ম্যাট হাউস।
জি, মেন গল্লিতে ঢুকলেই দুই নাম্বার গল্লি দেখবেন সাইনবোর্ড লেখা আছে।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি,
আচ্ছা, এগুলো কি সহজে ওয়াশ করা যাবে ভাইয়া?
এমনি নর্মালি জামা কাপড় যেভাবে ওয়াশ করে এভাবে ওয়াশ করা যায় হাত ব্রাশ দিয়া।
হাত ব্রাশ দিয়েও।
জি,
আচ্ছা, তাহলে দাম দিচ্ছেন কত এগুলা?
এগুলা তিন ফিট বাই পাঁচ ফিটের রেট আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট। অনেক অনেক ডিজাইন আছে তো ভাইয়া।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক হিউজ।
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে। এরপর হচ্ছে দেখেন মেরুন কালার দেখাই দিই, এইটাও দেখেন আনকমন একটা ডিজাইন, একেবারে অরিজিনাল কার্পেট এগুলো পেয়ে যাবেন।
এটা আছে তুর্কির, এই যে স্টিকারটাও দেওয়া আছে দেখেন, এই যে মেড বাই তুর্কি,
আচ্ছা, মেড ইন তুর্কি। আচ্ছা, দাম থাকবে কত বলছেন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
এইটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই। এগুলো হচ্ছে দেখেন যারা সোফার সামনে বা টি টেবিলের সামনে বা খাটের সামনে যদি দিতে চান বা একটা স্পেস খালি পড়ে আছে সেই স্পেসে দিতে চান, এগুলো কিন্তু পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এক সাইজ বড় দেখাইতে পারবো, বা এটা হচ্ছে একটু দামি দেখাইতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
জি, আবার এই যে একটা আছে মোটার ভিতরে, একবারে মোটা।
হুম, মোটার ভিতরে, এটা কি ডাবল বলে?
জি, ডাবল বলে।
আচ্ছা, ডাবল বলে। এইটার প্রাইস কত থাকবে ভাই মোটাটা?
এটার প্রাইস থাকবে হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে মেড ইন তুর্কি।
এটাও তুর্কির, এই যে দেখেন মিড বাই তুর্কি,
আচ্ছা আচ্ছা ওকে, ছাব্বিশশো পঞ্চাশ, যেটা হচ্ছে ডাবল।
ছাব্বিশশো পঞ্চাশ মোটাটা। হ্যাঁ, মোটাটা, এটা একবারে মোটাটা।
আচ্ছা, একেবারে মোটা, এর চেয়ে মোটা তো আর হয় না।
এই যে দেখেন মোটা সফট, আপনি একটু না না এর চেয়ে মোটা নাই, দেখেন কতটুকু মোটা।
আচ্ছা দেখেন মোটা একেবারে ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছে এবং খুবই সফট কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
হুম, মোটা এবং সফট, ছাব্বিশশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, ডাবল গুলো যেটা আমরা দেখাচ্ছিলাম।
ছাব্বিশশো টাকা।
আর এগুলো কি চাইনিজ?
বা ব্যবসায়ী ব্যবসা
এটা চাইনিজ,
আচ্ছা দেখেন
প্রতিষ্ঠানের মালামাল
একই রেট, এটাও ছাব্বিশশো টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট। এটারও আরো হিউজ পরিমাণে কালার দেওয়া যাবে।
তিন ফিট বাই পাঁচ ফিট, এইটাও থাকবে ছাব্বিশশো টাকা।
জি,
রাখবেন ওই সকল দোকানের বিষয়ে সমিতি কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ বাধ্য হবে।
আচ্ছা চাইনিজের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। হ্যাঁ, এইটাও পাবেন হচ্ছে অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা,
আচ্ছা এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই, ফুলের মধ্যে অনেক পছন্দ করে।
সেক্ষেত্রে বণিক সমিতি ইতিপূর্বেও বিভিন্ন
ওয়াও, এইটাও তিন ফিট বাই পাঁচ ফিট,
পাঁচ ফিট, হ্যাঁ,
দোকানে
প্রাইস থাকবে কত এটা?
অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
অনিয়মের কারণে
আচ্ছা ওকে।
এখন দেখাবো আছে এক সাইজ বড় সাইজ, চার
বিচ্ছিন্ন
আচ্ছা এক সাইজ বড়,
বাই ছয়।
ঘোষণার বিধান
এটা চার বাই ছয়,
কার্যকর করেছে।
চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট।
আচ্ছা
এই বিধান আরো জোরদার করা হবে।
এটা ওই লগে আপনার এই যে ফার্স্টে যেটা দেখালাম না আঠারোশো টাকা, ওই কোয়ালিটিটা একটু পাতলা, ওইটা চেয়ে একটু পাতলা,
হ্যাঁ, ওই কোয়ালিটি।
আগামী বুধবার থেকে কেউ আপনাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, দাম দিচ্ছেন কত ভাইয়া?
ছয় ফিট। এটার দাম নিচ্ছি অনলি সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি,
আচ্ছা ওকে, এরপরে
আপনাদেরকে বিনীত অনুরোধ করা হচ্ছে
এটারও হিউজ পরিমাণে কালার আছে,
আচ্ছা অনেক অনেক কালার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
মার্কেটের একটি সুশৃঙ্খল সুন্দর ব্যবসায়িক
সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা, চার ফিট বাই
পরিবেশ
অনলি সাতাইশশো টাকা, চার ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট।
ফিরিয়ে আনার লক্ষ্যে এবং আগত ক্রেতা
আচ্ছা এটার মধ্যে কিন্তু কালার আছে অনেক, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দুটোটাই দেওয়া যায়।
অবাধ চলাচলের সুবিধার্থে সমিতির এই উদ্যোগকে
আচ্ছা দুইটাই দেওয়া যাবে। এইটাও দেখেন হচ্ছে, এগুলো কোন দেশি কার্পেট?
এটা হলো আপনার তুর্কি আছে, ইন্দোনেশিয়ান আছে
যথাযথ বাস্তবায়নে সহযোগিতা করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই।
সবাইকে।
ভিতরে, কারণ আমরা দেখাবো হলো বড় সাইজ একটু বেশি, কারণ হিউজ পরিমাণে মাল তো, এত সাইজ কালার দেখাইলে দেখছে ভিডিওটা লং হয়ে যাবে।
আচ্ছা আরো বড় সাইজও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও চার ফিট বাই ছয় ফিট, প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
আচ্ছা আমরা একটু বড়র দিকে চলে যাই নাকি?
হ্যাঁ, এখন সাইজ,
পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাঁচ ফিট বাই সাত ফিট, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে।
হিউজ পরিমাণে কালার আছে
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, এগুলো কিন্তু বাজারে সেল করে কিন্তু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকায়।
ভাই। এটা আপনার ভিডিও সাপেক্ষে, সাইফুল ভাইয়ের ভিডিও সাপেক্ষে এটা রেট এটা দিচ্ছি আমরা। মনে করেন দোকানেও দোকানেও এগুলো ভিডিও বিক্রি করি আপনার সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এরকম।
আচ্ছা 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 ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো ডিজাইন আছে, দেখাই দিই।
ভাই ডিজাইন কত দেখাবো, একশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা পাঁচ ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজ, যেহেতু আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চাইলে দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে, অফিস ডেলিভারিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু ফুটে আছে।
একটা ফুলের ভিতরে।
হ্যাঁ, একটা ফুলের ভিতরে মেরুন কালারের ভিতরে, কালার কিন্তু এরকমই থাকবে বারো বছর নাকি
হ্যাঁ, কালার আপনার দশ বছরে কিছু হইলে আমি আমার রিটার্ন দিয়ে দিবেন। কালার যদি দশ বছরের ভিতরে কিছু হয় মাল রিটার্ন।
রিটার্ন দিয়ে দিব। আচ্ছা ওকে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটা অনলি পঁয়ত্রিশশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট অনেকেই খুঁজেন, এই জন্য পাঁচ ফিটের সাত ফিটের কালেকশন গুলো কিন্তু বেশি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইটাও দেখেন মেরুন কালার ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, এটাও
আপনি ক্যামেরাটা সামনে না দেখেন মনে হয় যে আলপনা হাতে করা, এরকম বোঝা যাবে।
আলপনা আঁকা। আচ্ছা এটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা অনলি পঁয়ত্রিশশো। হ্যাঁ আচ্ছা এরপরে দেখেন মেরুনের ভিতরে এই আরেকটা ডিজাইন, এইটাও থাকবে অনলি পঁয়ত্রিশশো।
জি, এই আর একটা ডিজাইন, আবার অনেকে মনে করেন ফুল টুল পছন্দ করে না, তাদের জন্য আর্টিফিশিয়ালি কিছু ডিজাইন আছে ফুল ছাড়া।
আচ্ছা, ফুল ছাড়া। আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন আছে।
রশি ওই ইয়ারে কয় হিন্দু ফটো রশি আছে।
আচ্ছা, এটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এখন আমরা আরেকটু দামি মোটার ভিতরে দেখাবো। কালার আরো এটার মধ্যে অনেক আছে, আমি কালারটা সব দেখানো সম্ভব না।
অনেক আছে, সম্ভব না, রাইট। আচ্ছা,
আমি হালকার উপরে কিছু কালার দেখাইতেছি, যে আরো যদি মনে করেন যোগাযোগ করে আমাদের সাথে কালার ডিজাইন আরো দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে তো দেখতে পারবে, বা ছবি চাইলে ছবিও তো পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেওয়া যাবে।
আচ্ছা, এইটা দেখেন মোচার ভিতরে, মোটা মোটা।
এটা আছে মোটার ভিতরে, এটা হলো একবার মোটা যেটা,
আচ্ছা, একেবারে মোটা দেখেন, এবং এই যে দেখেন এই উপরে যে পার্টটা আছে অনেক ঘন কিন্তু এবং অনেক সফট। এগুলো ধরলেই আপনারা বুঝতে পারবেন। আমি ডিজাইনটা একটু দেখাই দিই, একেবারে আনকমন একটা ডিজাইন। এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট।
দাম কত থাকবে এটা?
এটার প্রাইস নিচ্ছি ছয় হাজার দুশো টাকা। এমনি আমরা মনে করেন দোকানে বিক্রি করি আট হাজার নয় হাজার ওই রকমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আজকে থাকবে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার। আচ্ছা, এরপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে না
জি, এই যে আরেকটা ডিজাইন ফুলের ভিতরে, এক ফুলে আমরা দাম নিচ্ছি, দাম আপনার ভিডিও সাপেক্ষে সাইফুল ভাইয়ের প্রচারের সাপেক্ষে এটা রেট নিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ফুলের ভিতরে? আচ্ছা, এক ফুলের ডিজাইন।
আর এমনি আমরা দোকানে বিক্রি করি নয় হাজার সাড়ে আট হাজার এরকমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার দুইশো।
আর এমনি শোরুমে গেলে এক একটা মালের রেট যাবে আপনার দশের উপরে, পনেরো হাজার ষোলো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে দেখেন, আচ্ছা আমরা আর অল্প কিছু কার্পেট দেখাবো। দেখেন এটা হচ্ছে কফি কালার ভিতরে, এটাও প্রাইস থাকবে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো। এই আরেকটা ডিজাইন আছে দেখেন, ওইটা কিন্তু একটা পাতলা মালের দেখাইছি, এখন এটা দেখাইতেছিল আপনার মোটাটা ডাবল যেটা, হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, এই আরেক, আচ্ছা এটা হচ্ছে মোটা ডাবল যেটা বলে, ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই।
এই একটা ডিজাইন খুবই আনকমন,
আচ্ছা, আনকমন,
দেখেন বোঝা যাবে যে ডায়মন্ড
ওয়াও, একেবারে মুক্তা ফুটে আছে, ঝরে আছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
অনলি ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, দেখেন এগুলো কিন্তু আন আনকমন ডিজাইন।
ব্যাপক পরিমাণে স্টকে আছে ভাই, আপনি একটু ভিডিওটা নয় ভিতরে দেখেন অনেক ধরনের কালার ডিজাইন আছে।
ও রে, আচ্ছা, একেবারে আলপনা ডিজাইন, দেখেন একবারে হারিয়ে যাবেন এই ডিজাইনের ভিতরে, দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা,
সবচাইতে মোটা কার্পেট কিন্তু, হ্যাঁ আপনারা ধরলেই বুঝতে পারবেন বা সরাসরি এসে দেখেও কিন্তু বুঝতে পারবেন। এরপরে দেখেন এই যে রাইট রাইট, কিছু সংখ্যক ডিজাইন যেটা পছন্দ হওয়ার মতো সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি।
কারণ আরো অনেক আছে কারণ ভাই এত ডিজাইন তো আর খোলা সম্ভব না।
এটা থাকবে ছয় হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা, মোটা কার্পেটের ভিতরে। এরপরে আনকমন আরেকটা ডিজাইন,
আর আনকমন আরেকটা আছে আরো এক্সক্লুসিভের ভিতরে, এটা ধরেন এই যে
এক্সক্লুসিভ। আচ্ছা, এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে দেখেন, আসলেই এক্সক্লুসিভ। দেখেন এটা কিন্তু গ্লেজ দিবে যখন আপনারা বিছাবেন,
গ্লেজ দিবে এবং আপনার যে রুমে যখন বিছাবেন লাইটিং করবে।
হুম, লাইটিং করবে। আচ্ছা, এটা
আর এটা ইচ্ছা করলে আপনার ওই যে ফোল্ডিং করে বাস করে এক জায়গায় রাইখাও দিতে পারবেন।
ভাঁজ করে রাখা যাবে।
জি,
আচ্ছা, এটা এটা প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটার মধ্যে কালার আছে অনেকগুলান, এই যে দেখেন কালার গুলান দেখাই একটু।
আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে। আচ্ছা, একটু দেখাই দিই আপনাদেরকে।
এই যে আরেকটা কালার, এটাও পাচ্ছেন হচ্ছে প্রাইস সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দিই, মেরুন কালারের ভিতরে।
মেরুন কালার।
আবার যদি মনে করেন যে যে কোনোটা আপনার ছয় ফিট বাই নয় ফিট, আট ফিট বাই এগারো ফিট, হ্যাঁ বড় বড় সাইজ, আমাদের সাথে কলে যোগাযোগ করলে তখন নিতে পারবেন, কারণ এগুলো এতগুলো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, মানে বড় বড় সাইজের কার্পেট অনেকে চায়। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকবে, আচ্ছা এটার প্রাইস থাকবে কত?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, লাস্ট আরেকটা কার্পেট দেখাই দিই, একেবারে আনকমন, দেখেন একেবারে আনকমন, খুবই পছন্দ হয়েছে কার্পেটটা আমার। এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
একই সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার টাকা। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হইল গিয়ে আপনার যে আমাদের পঁচাত্তর নাম্বার যেটা, হ্যাঁ ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইমো Whatsapp দুটোটাই খোলা আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটাই আছে।
জি, অ্যাডভান্স বলতে আপনার এই অর্ডার করার জন্য শুধু অনলি পাঁচশো টাকা অর্ডার কনফার্মের জন্য দিতে হয়, অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা আপনি ওইখানে মাল রিসিভ করে দিলে হবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগে কিনা? পাঁচশো টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কুরিয়ার খরচটা হলো কাস্টমারের,
আচ্ছা, কুরিয়ার চার্জটা দিতে হবে।
হ্যাঁ কুরিয়ার চার্জটা দিতে হবে।
আচ্ছা ওকে, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে ইমো নাম্বার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরও যদি কথাবার্তা অনেক সময় দেখা গেছে টেবিলের আইটেমও অনেকের লাগে, আমাদের টেবিলের আইটেমও আছে।
এই যে টেবিল ক্লথ, আচ্ছা টেবিলের আইটেমও কিন্তু আছে। এছাড়াও কিন্তু ছোট বড় সব ধরনের কার্পেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা সরাসরি আসতে চাইলে আসতে পারবেন, আর আসতে না চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।